মমতাজ এমপি ছিল, ফাটতে যায়, গান শোনেন নাই? ওর ফাটে গেছে না? এবার এমন সাইজ করছে, গান গায় পার্লামেন্টে যায়, কোরআনের আয়াত দিয়ে দিয়ে আলোচনা করে হারুন আর রশিদ কয় আপনি কি জামাত ইসলামের সংসদ সদস্য নাকি? আচ্ছা, কোরআন কি জামাত ইসলামের এই কিতাব?
না।
এই আওয়াজ দিয়ে বলেন, এটা তো আওয়ামী লীগের কিতাব, এটা বিএনপির কিতাব, এটা জাসদের কিতাব। গোটা পৃথিবীতে যত মুসলমান আছে, ইহুদি নাসারা, তামাম পৃথিবীর সমস্ত মানব জাতির কিতাব হলো আল কোরআন, ঠিক কি না? অথচ শুরুতে আলহামদুলিল্লাহ আর শেষে যদি ইনশাল্লাহ কয়, কয় যে বাংলা ভাষার অপমান করলো। কয়দিন আগে বলে যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি এই কাজ করবো ইনশাল্লাহ, এগুলো নাকি ভাষার অপমান। আরে ভাষার অপমান যদি তোমার মতো একজন ঠুকনো মিডিয়া ব্যক্তিত্ব এমন জঘন্য কথা বলতে পারে আল্লাহর শব্দের ব্যাপারে, তাহলে 7ই মার্চে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান বলেছিল, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত দিয়েছি আরো দেব, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা? ইনশাআল্লাহ শব্দ বলে নাই? তাহলে কি বলবেন আমাদের এই প্রেসিডেন্ট সাহেব এই ভাষার অপব্যবহার করেছে? কারো কলিজার জিহ্বা থাকবে, ওর জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে, কি কথা বল ঠিক কিনা? ইনশাল্লাহ শেখ মুজিবুর রহমান সাহেব বলেছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলেছে, এরশাদ সাহেব বলেছে, এরপরে যারা ক্ষমতায় ছিল সবাই দিন দিয়া দিয়া ইসলামকে ব্যবহার করে করে ইসলামকে সিঁড়ি বানায়া ক্ষমতায় এসেছে, ঠিক কিনা? সম্মানিত আমার ভাইরা, এজন্য কোরআনের সাথে বেয়াদবি করবেন না। কোরআন আপনার জীবনে শান্তি দেবে, কোরআন আপনার জীবনে সুখ দেবে, ভালোবাসা দেবে। এই যে মা বোনদেরকে বলছিলাম কোরআন পড়বেন রমজান মাসে, প্রতিদিন এক পারা করে হলেও সারা মাসে 30 পারা কোরআন পড়ে খতম দিয়া দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম যখন এক একটা আয়াতে কারিমা পড়ে, আমি আল্লাহ আসমান থেকে ওই গোলামের উপরে রাহমা নাজিল করতে থাকি। আর গোলাম যখন কথা বলে, কোরআন কার কথা? আওয়াজ দিয়ে বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। ওনাকে বলা হয়েছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এসেছিল, ঈসা আলাইহিস সালামের আব্বা নাই, আছে নাকি? আবার পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম আসবেন। এই যে ইহুদির বাচ্চা, খ্রিস্টানের বাচ্চাগুলা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ কর। আমরা এক আল্লাহ বিশ্বাসী ভাই, যদি কেউ উঠে যান তাহলে এটার খুব বেয়াদবি হয়। কোরআনের ময়দান দেখেন, যারা উঠে যায় কোরআন কি তার আগে না পিছে? কোন তো এই কোরআন আমাদের সামনে, কোরআন আমাদের সামনে না? যারা চলে যাচ্ছে, হ্যাঁ, খিচুড়ি মোবারক, হযরত মাওলানা খিচুড়ি রহমতুল্লাহ আলাইহি আছে, এরপরে বুঝতে পারছেন, তবরক রহমতুল্লাহ আলাইহি আছে, আপনারা যায়েন না, ও মোতা টোতা লাগলে যায়েন।
শেষে খিচুড়ি আছে, খিচুড়ি আছে, কেউ যাবেন না, কেউ যাবেন না।
আবার সময় এমন, সোল বলতো ওই ওয়াকাম কুকাম করে করে মানে যৌন ক্ষমতা শেষ করে ফেলছে, এই জন্য সুসু করতে হয় বেশি, এক নম্বর বেশি যাওয়া লাগে। বাবারা ওই কলিকাতা হারবাল খাইও, কি কথা কন? কোরআনের ময়দান থেকে যাবেন না, কোরআন আপনারও সামনে আমারও সামনে, কি কথা কন? যখন উঠে যাবেন তখন কোরআন সামনে থাকে না পিছনে থাকে? তাহলে কোরআনের অপমান করা হবে না এটা? এই আওয়াজ দা বলেন না। কোরআন আমাদের সামনে, কার কার হাত তুলেন তো দেখি, কোরআন সামনে আছে না আমাদের? তাহলে কোরআন রেখে যদি যান চলে তাহলে কোরআন পিছনে যাবে না? কোরআনকে অপমান করবেন আপনারা? শেষ পর্যন্ত মোনাজাত করে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, আমিন। মা বোনদেরকে বলবো 30 পারা কোরআন পড়বেন। কোরআন না পড়ার কারণে আপনাদের সন্তান আপনাদের মাথার উপরে উঠে আপনাদেরকে পরে আপনাদের জুতা পেটা করে, এরকম সন্তান আপনাদের সমাজে আছে না নাই? বাবা মার সঙ্গে বেয়াদবি করে, ছেলে কখনো বাবা মা সন্তানের খোঁজ খবর রাখে না, সন্তানও বাবা মার খোঁজ খবর রাখে না। দেখেন এই যে সাকিব খানের কথা আমার হুজুর বলছিল, আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ হাফেজাহুল্লাহ কি বললেন? কেউ ফেরে না খালি পেটে সাকিব বাবার দরবারেতে। এই কথা কন, যাই যাই ভরে দেয়। দেখেন সন্তান আদর্শবান হলে এরকম সন্তান হবে? এই ভদ্রলোক আবার ওমরা করতে যায়, কত বড় বেয়াদবে, এদের কোনো শাস্তি নাই। এরা প্রতিনিয়ত কোথায় বিয়ে করে, কোথায় শাদী করে, কোন হুজুর তাদের বিয়ে পড়া, এগুলোর কোনো রেজিস্ট্রেশনও মানুষের দরকার হয় না। কিন্তু আল্লামা মামুনুল হক রিসোর্টে গেছে, তার কাবিলনামা আছে কিনা এটা চেক করাই লাগবে, কারণ এ তো হুজুর। কি কথা কন ঠিক কিনা? সিরাজগঞ্জ মেডিকেল কলেজের একজন শিক্ষক ছাত্রের পায়ে গুলি করেছে, কি কথা কন ঠিক কিনা? শিক্ষক ছাত্রের পায়ে গুলি করেছে, এখন পর্যন্ত তেমন দেখার মতো কোনো কিছুই অ্যাকশনে যাওয়া হয় নাই। আর যদি বাংলাদেশে কোন মাদ্রাসার কোন হুজুর, কোন উস্তাদ যদি ছাত্রকে একটা গুলি করত, ঘন্টার ভিতরে গোটা বাংলাদেশের মাদ্রাসা বন্ধ হয়ে যেত। কি কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, দুঃসাহস আপনার। আলী হোসেন ওসামা বেয়াদব একটা লোক, আমি একে আমি আগে ভালো মনে করতাম।
মাত্রা অতিরিক্ত কথা বলে। এই যে আলিয়া মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আলিম, ফাজিল, কামিল, আমরা আলিয়া মাদ্রাসাও পড়েছি, কওমি মাদ্রাসাও পড়েছি। আল্লামা কোরআনের পাখি বলতো আলিয়া মাদ্রাসা আমার ডান চোখ আর কওমি মাদ্রাসা আমার বাম চোখের মতো, আমি কোনো ফারাক করি না। তাহলে আপনাদের এত চুলকানি কেন? কি বলছে জানেন? আলিয়া মাদ্রাসা চলে পতিতালয়ের টাকার ট্যাক্সে। নাউজুবিল্লাহ বলেন। পতিতালয়ের টাকার ট্যাক্সে আলিয়া মাদ্রাসা চলে। হুজুর শুনছেন এই কথা? শোনেন নাই? ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন কত বড় বেয়াদবি করেছে। এই আলিয়া মাদ্রাসায় কোরআন হাদিস পড়ানো হয় না? এ কথা বলেন না কেন? হ্যাঁ, তাদের ভিতরে আর কওমি মাদ্রাসার আদর্শের ভিতরে ফারাক আছে। তারা বেশি নামাজি হয়, বেশি পরহেজগার হয়, বেশি দিনদার হয়। কারণ আলিয়া মাদ্রাসায় যে সিলেবাস, হুজুরটা সার্বক্ষণিক তত্ত্বাবধানে রাখতে পারে না বাচ্চাদেরকে। কওমি মাদ্রাসায় যেটা হয়, তবে আমরা কেন একটাকে বড় আর একটাকে ছোট করে দেখব? এটার কি সুযোগ আছে?
নাই।
দুটাই কোরআন হাদিসের দর্স দেওয়া হয়। দুই জায়গায় বুখারী শরীফ পড়ানো হয়, মুসলিম শরীফ পড়ানো হয়, তিরমিজি শরীফ পড়ানো হয়। আপনি কোন সাহসে বলেন আলিয়া মাদ্রাসা পতিতাদের টাকা দিয়ে চলে? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনারে? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন কওমি মাদ্রাসায় বর্তমান সময়ের এই সমাজ ব্যবস্থায় সুদখোরদের টাকা কওমি মাদ্রাসায় যায় না?
যায়।
এ আওয়াজ দিয়ে বলেন, যায় না? ঘুষখোরদের টাকা কওমি মাদ্রাসায় যায় না? বেশ্যাবৃত্তি করে যারা, রাস্তায় যখন কওমি মাদ্রাসার হুজুরে ওই যে হেলিকপ্টার বক্তাদেরকে দিয়া লাখ টাকা দেওয়া লাগে, তখন গাড়ি আটকায়া আটকায়া টাকা আদায় করে। করে কি করে না?